পরে খাইবাইন আর ঘুম থেকে উঠার আগে খাইবাইন, এই রোগ ভালো হয়ে যাবো গা।
আল্লাহ, ঠ্যাং বেদনা উঠতাছে, চিকিৎসা দেন আল্লাহ। আরে মিয়া, ঠ্যাং বেদনা উঠতাছে, ইনো কি লাগাইতাছুন?
আহা গো, খাও জানি চুলকানি, খাও যাই দেখা যাইতে জীবনটা ধ্বংস হয়ে গেল গা। শুনছি বলে ডাক্তার আইছে, নয়া ডাক্তার, সরারি টিয়া পয়সা লাগে না, যা চিকিৎসা নেই গা।
এত রোগীর চাপ, এই নেক্সট, কাজ করে আরাম নাই।
হা হা গো ডাক্তার সাহেব, বেড়া খাও যাইতেছে।
উঠবে উঠতা শুন গেলি গা, চেয়ার বয়ে খাত যান।
হে মিয়া, আন্যা শুনছি আর বই খাত জানি লইয়া, আমি খাত যাই দেখা যেতে আমার হাত লাগে গেছে, পাইলে গেলা খাত যাই দিন।
হে মিয়া, এমবি বেহুশ ডাক্তার তুমি খাইতে দেখো বউ না।
উহু গো, তাহলে খাত যাই দিতেন না? না না দিলেন ওষুধ বড়ি দিন বাপু গো, গেল জীবন।
কোন জায়গায় চুলকাইতেছে দেন সে আমারে।
এই যে নুগো বাপু।
আরে ঠেংনা মানিতে ঠ্যাং ইনু তুলে দিছুন কি লিগা?
আমার যে খাজায়।
আনের তো উঠতি বয়স, এই চুলকানিটা বেহেরি হইতাছে, আর কোনো সমস্যা আছে?
ডাক্তার সাহেব বহুত সমস্যা আছে বুঝলেন। এই মনে হরুন যে না তুই দে খাও জানি, মনে হরুন যে নে খাইলে খিদা লাগে না, আর ঘুমাইলে চোখ দেই না, বিরাট বিপদে আছি।
এই রোগের মেশিন তো আমি আনছি না, তবে আনের দুটা ভরে দিতাছি, ঘুমানির পরে খাইবাইন আর ঘুম থেকে উঠার আগে খাইবাইন, এই রোগ ভালো হয়ে যাবো গা।
আরে ডাক্তার সাহেব, এই নিয়ম কিভাবে পালন করবাম? ঘুমানোর পরে ওষুধ খাওয়ার লাগবো, আবার ঘুম ভাঙ্গার আগে ওষুধ খাওয়ার লাগবো, কিভাবে সম্ভব?
এই নিয়ম পালন না হওয়ার বেলে তো রোগ ভালো হইতো না, পরে কবে ডাক্তার ভালো না, ডাক্তার তো ঠিক মতো নি দে, নিয়ম সেন তোমরা পালন করো না।
ডাক্তার সাহেব গো, চিকিৎসা পরে দিন, আগে খাওয়া যায় দিন, তাহলে খাওয়া যায় দিন।
আরে আমি ফাইজলামি করতে শুনি, ঠেংনা মাইন আনের একটা পরীক্ষা দিতেছি, করে লইন গিয়া আলটা শুনু।
ও আলতা শুনো।
হ করে লইন গিয়া, রিপোর্ট দেখে ওষুধ দূর লাগবো।
ও কি জানি আলতা শুনো আনা কইলো, যাই দেখি।
আল্লাহ, ঠ্যাং বেদনা উঠতাছে, চিকিৎসা দেন আল্লাহ। আরে মিয়া, ঠ্যাং বেদনা উঠতাছে, ইনো কি লাগাইতাছুন?
আগে তোমার প্রেশার মাইপা দিয়ে লাগবো।
আরে কি আর পেশাব মাপ পাই, পেশাব এ একবারে আধা লিটার উঠবে হরি।
হাই ফাইজলামি করো, পেশাব কি প্রেশার?
আহ, দমে না আল্লাহ, দমে না গো। হ্যাঁ।
হেই মিয়া, তোমার গলা মধ্যে দেখে আমি প্রেশার মাপার যন্ত্র লাগাইছি, লাগাইছি তো হাতো দম বদলে বুকে।
আর এটা কি শুরু করছুন? ওষুধ বড়ি না দিয়ে আইনা হাওয়া ডুহানি শুরু করছুন কে? আমার বউ থাওয়া আছে, একটু পরে পরে ভাদায়।
ওই লেগে তো কই তোমার হাই প্রেশার কে, তুমি খাও কি খাসির দুধ?
উফ দেয় না, কত সল্লা টল্লা মাইরা হাসামি যাকুয়ে বাহি আনলাম, তাড়াতাড়ি হুন ধরুন।
রিপোর্ট কই আনে, রিপোর্ট গুলো বাইর করুন, ওষুধ দূর লাগবো।
হ্যাঁ হ্যাঁ আনছি তো, ও না অরিজিনাল দিচ্ছে না হাসা না মিশা কারা জানে। এই যে আলতা 60 টাকা নিছে, আর এই যে সোনু সোনু বাড়িতে আনছি বুঝলেন, কট্টাতে আনছি না, মানে কিটা অরিজিনাল না মেয়ে ঠিক আছে গা, তাড়াতাড়ি বলি দিন।
আনে গুলা কি আনছু? আনের না কইলাম আলট্রা শুনু কইরা রিপোর্ট আনবাই।
কোনছে ভাই কিরমটা লাগে? ও ভাই বাদিন দোকানদারে বাহি দেয় না, কত 7 5 14 বুঝাই আনলাম। এটা কি?
আলতা।
আরে এটা কি?
শুনু।
তো আলতা শুনুই তো আনছি, ও না বাহানা হওয়ার কারণ কি?
আরে আন্যের তো এগুলা আনার কইছে না, আলতা শুনু করবার কইছে। গেন্দা বড় থাকলে বেট টান্দা করে না ওইগুলা।
হ্যাঁ মিয়া, ও দালাল আন্না বারাত বয়স হইছ, আমি কি বেটাই? আমার কি গেন্দা ফেটো? আলতাটা আনছি তাই দশে দশ রকমের কথা কইতাছে। আরে তুমি ডাক্তার, তুমি কি পাস দিছো না হুদায় কি পাস দিছো?
আমি পাস দিছি হলে ABCD QRS TUWX Bangladesh Corning Foundation and Hall Dhaka Medical.
হ্যাঁ মিয়া, এগুলা পাস দিলে চলবো? মেট্রিক পাস তো করুন লাগবো না কি মুন? মেট্রিক পাস করছো? ওই যে মেট্রিক পাসের লগে আড আছে না বাপু, বিশেষ অঙ্গ পাস। তুমি কি বিশেষ অঙ্গ?
আরে মিয়া, এটা বিশেষজ্ঞ না বিশেষজ্ঞ। দেখছুন কি লাগাত পাস দিছে, বেড়াহা বড় ডাক্তার। স্যার আমার ওষুধটা দিয়ে দিন, আমি যাই গিয়া।
আচ্ছা তোমার জানি কি হইছে?
আর সারা শরীর বেদনা রে।
তোমার এক পাতা মায়া ভরে দিতাছি, হ্যাঁ টিপ মারা বয়ে থাকবা, ভালো হয়ে যাবো।
আর স্যার মায়াবরি তো বেড টান দেখা, ওইটা আমার দিলেন কে?
তুমি বেশি বুঝো না, তুমি কি আমার থেকে বেশি বুঝো? ডাক্তার যেটা ওটা ভালো লাগে দে, যাও কথা কইও না।
ও স্যার, আমার এই শুনোটা হুইঙ্গা দেখুন কি পর্যন্ত পাস না। এই আলতাটা একবারে নতুন লইছি, রিপোর্ট খারাপ হইব কে? আমার বড়ি দিন তাড়াতাড়ি।
আনে বুঝতা শুন না, আলট্রা শুনু দিছি করবার লাগিয়া, আনে আলতার শুনু আনছুন কে লাগিয়া?
তে তুমি তো বাবু কইছ আলতা শুনো আনবার লাগিয়া, আনছি।
এই আলতা শুনু আর ওই আলট্রা শুনু এক না, ওই আলট্রা শুনু করলে রিপোর্ট দিব তানি বড়।
ও এটার গেরান কম, তুমি একটা নাগাই দেহ কি বন্ধু বাস না। আর যেটা লাল টক টোহা কাগজ বেন দিছে না বড়, দেখ তো দিছে।
আনে যদি আমার কথাই বুঝুন না।
আমি বুঝতে ঠিকই বুঝতাছি, তুমি বুঝতাছ না। আমি কত বাহি বইকে আনলাম, টক টক করে বাস না, আইনে পছন্দ হয় না, আইনে ওই আড়া খুঁজতাছ।
আমি আনে জান গা জান, আইনের চিকিৎসা আমি করতাম না, আন্নারে বুঝানি মতো ক্ষমতা আমার ওই আছে না, জানি না জান।
কইলু কি রে, আমার বলে চিকিৎসা দিত না, বাহি আলতা শুনো আনলাম, দোকানদার এটা দিল তো না। এ ভাই কই তুই সব কালাই ওই ডাক্তারে আমারে বাহি আলতা আর শুনো আনা হেরা চিকিৎসা দিত না, আছে হাফ মারা পিটনা দিবাম।
কেন তোর চিকিৎসা করে না? আইতাছে তুই খাবো।
খারা ও হন্টারটা ভাইবি 60 দিয়া এই আলতাটা আমি বাহি আনছি দোকানতে, টেহাটা এলাও দিছি না। কতটা শুনু বাড়িতে টেবলা মেরে কত ধরে আনছি, এই বেড়ার পছন্দ হয় না, বাসনা কম ন গাইরে হালা ভাই।
কি ব্যাপার ডাক্তার, আইন চিকিৎসা লাগে বলছেন না? তাইলে আমার ভাইয়ের চিকিৎসাটা কে লাগে হতাছুন না? আমার ভাই কিন্তু এগুলো বাহির হইছে, এগুলো পরিশোধ করা লাগতো না, তাড়াতাড়ি চিকিৎসাটা হরণ করলাম।
খালি তো হইল না, আমি কত মতো কইলাম খাও যাইতাছে, যারা খাও যায় দিন না হাতে না গুতে না, ডাক্তার এটা খাও জানি শিখছে না, আবার ডাক্তার হয়ে গেছে গা।
কাজা দিছে না?
আমি আর আনের চিকিৎসা হইতাম না, এই যে আমি সব থেকে গেলাম গা, আনের চিকিৎসা করুন গা।
এ চশমা লাগে হেলে মনে হচ্ছে ডাক্তার হন যা। ভাই লসে লয়ে বাড়ির জায়গা, তুই আমার চিকিৎসা হবি, আমি তোর চিকিৎসা হবাম।
ঠিক হয়েছে, লো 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 লো।
ল ল ল ল। আলতা শুনু।